এই দাঁড়া।
ভাই, আপনি কিডা ভাই?
এই, আমি উজ্জ্বল কসাই, কাটাখালি বাজারে গরু কাটি, ছাগল কাটি। আমার খুব পুরান পেশা মানুষ কাটা। এনতে চুপচাপ নামে চাবিটা তুই আটতে আটতে বাড়ি চল যা।
ভাই, এ আমার বড় ভাইয়ের গাড়ি ভাই।
হট, কুরবানি দেওয়ার কিন্তু বহুত দেরি আছে, চুপচাপ বাড়ি যা, নাহলে কুরবানি দেখার আগেই তোর পূজা বানায় না কিন্তু আমি। এই, চুপচাপ সোজা হেঁটে চল যা, পিছন কিন্তু একটু তাকাবি নে। ছেলের জন্য আবার পুরাতন পেশায় ফিরলাম, বিনা টাকায় ছেলের স্বপ্ন পূরণ করলাম আমি।